এখান থেকে দেখুন আমার রাউটারে অলরেডি কতগুলো ডিভাইস কানেক্টেড আছে। আমি চাইলে সবার ওয়াইফাই স্পিড কমিয়ে দিতে পারবো। আমাদের রাউটারে একাধিক ডিভাইস কানেক্টেড থাকলেও তাদেরকে আমরা ব্লক করতে পারি না, কারণ তারা আমাদের ভাই ব্রাদার্স কিংবা বন্ধু। আর এই সমস্যাটি তো হয়তো আপনিও পড়েছেন। সেক্ষেত্রে আপনার রাউটার কানেক্ট থাকা যে কোনো ডিভাইসের ওয়াইফাই স্পিড কমিয়ে দিতে পারবেন। তো চলেন আপনার রাউটার থেকে কানেক্ট থাকা যে কোনো ডিভাইসের ওয়াইফাই স্পিড কিভাবে কমিয়ে দিবেন চলেন সেটা দেখাই। তো রাউটার থেকে কানেক্ট থাকা যে কোনো ডিভাইসের ওয়াইফাই স্পিড কমিয়ে দেওয়ার জন্য চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। তো গুগল ক্রোম ব্রাউজার আসার পর আপনারা এখান থেকে সার্চ করবেন যে আপনার রাউটারের ল্যান আইপি অ্যাড্রেস, যেমন একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট জিরো ডট ওয়ান। তো এটা লেখা আমি এখান থেকে সার্চ করে দিলাম। তো সার্চ করে দেওয়ার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের রাউটারের যে অ্যাডমিন প্যানেলটা সেটা কিন্তু লগইন হলো, অর্থাৎ লগইন পাসওয়ার্ড। জাস্ট এখান থেকে আপনার রাউটারের যে লগইন পাসওয়ার্ডটা দেওয়া আছে আপনি সেখান থেকে লগইন পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো এখান থেকে কী করলাম, আমার রাউটারের যে লগইন পাসওয়ার্ডটা আছে সেটা আমি এখান থেকে দিয়ে লগ ইন একটা ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন যে এখান থেকে কিন্তু আমাদের রাউটার কিন্তু অ্যাডমিন প্যানেলটা লগ ইন হয়ে গেল। তো অ্যাডমিন প্যানেলটা লগ ইন হয়ে যাওয়ার পর এখন আমাদের রাউটার থেকে যে কোনো ডিভাইসের ওয়াইফাই স্পিড কমিয়ে দেওয়ার জন্য দেখতে পাচ্ছেন থ্রি লাইন অপশন, জাস্ট এটার পর এটা ক্লিক করবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে ব্যান্ডউইথ কন্ট্রোল, জাস্ট এটার পর এটা ক্লিক করলে এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের রাউটার যতগুলো ডিভাইস কানেক্টেড আছে সবগুলো ডিভাইস কিন্তু এখান থেকে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আমরা চাইলে কিন্তু কখনো এখান থেকে যে কারো ওয়াইফাই স্পিড কমিয়ে দিতে পারবো না। তো তার জন্য আপনার কি করতে হবে, ওয়াইফাই স্পিড কমিয়ে দেওয়ার জন্য, যে কারো ওয়াইফাই স্পিড কমিয়ে দেওয়ার জন্য এই যে উপর দিকে লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন যে থ্রি লাইন একটি অপশন, জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট উপর দিকে দেখতে পাচ্ছেন থ্রি লাইন অপশন, জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে ডেস্কটপ সাইট, জাস্ট আপনাকে কি করবেন এটাকে এনেবল করে দেবেন, অর্থাৎ টিক মার্ক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন যে এখন আমাদের ইন্টারফেসটা এরকম আসবে। তো ইন্টারফেসটা এরকম আসার পর আপনাদেরকে আমি জুম করে দেখাচ্ছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে ব্যান্ডউইথ কন্ট্রোল, জাস্ট এটার পর আবার ক্লিক করবেন। তো এখন আপনারা এই পাশে আসেন ডান পাশে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের রাউটার কিন্তু অলরেডি কিন্তু কতগুলো ডিভাইস কানেক্টেড আছে সেগুলো কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। তাছাড়া আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে আরেকটা নতুন সেটিংস কিন্তু অ্যাড হয়েছে, ডাউনলোড স্পিড। তো দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু আমরা এখান থেকে চাইলে কিন্তু আমাদের কানেক্ট থাকা যে কোনো ডিভাইসের কিন্তু ইন্টারনেট স্পিড কমিয়ে দিতে পারবো। তো তার জন্য এই যে দেখতে পাচ্ছেন যে একটা আইকন, জাস্ট এটার পর একটা ক্লিক করবেন। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন এটা নো লিমিট, অর্থাৎ সে আনলিমিটেড ব্যবহার করতে পারবে। তো আপনি চাইলে এখান থেকে একশো একশো আঠাশ কেবি দিতে পারেন, তাহলে সে ব্রাউজিং করতে পারবে। আর এখান থেকে দেখতে পাচ্ছেন যে দুইশো ছাপ্পান্ন কেবি দিলে সে এইচডি ভিডিও দেখতে পাবে এবং পাঁচশো বারো কেবি দিলে সে এইচডি ভিডিও দেখতে পাবে। তো আমরা চাচ্ছি যে আমরা নিজের মতো সিলেক্ট করে তাকে এমবিটা অর্থাৎ ওয়াইফাই স্পিডটা দেবো। তার জন্য এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে লো লিমিট, জাস্ট এটার পর এটা ক্লিক করবেন। তো ক্লিক করে আপনার এটাকে কেটে দিবেন। তো কেটে দেওয়ার পর আপনি এখান থেকে তাকে কত এমবি দিতে চাচ্ছেন কিংবা কত কেবি দিতে চাচ্ছেন সেটা দিয়ে দিবেন। আমি এখান থেকে যেমন এক্সাম্পল দিয়ে দিলাম যে পঞ্চাশ কেবি, ভাই পঞ্চাশ কেবি দিলে একদম কম হয়ে যাবে, জাস্ট দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পর এখান থেকে আমি দ্বিতীয়টাতেও দিয়ে দেবো। তো দ্বিতীয় যেটা দেখতে পাচ্ছেন সেটাকে সেটাতে আমি দিলাম একশো কেবি। তো একশো কেবি দেওয়ার পর জাস্ট আপনি যে কোনো একটা জায়গাতে ক্লিক করবেন, তাহলে এটা সেট হয়ে যাবে। তো সেট হয়ে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে আমরা ইন্টারফেসটা ছোটো করে নিলাম। তো এরকমভাবে আপনার রাউটার যে কোনো ডিভাইসের আপনি ওয়াইফাই স্পিড কমিয়ে এবং বাড়িয়ে নিতে পারবেন, অর্থাৎ আপনার মনের মতো করে কাস্টমাইজেশন করে নেবেন। তো দেখতে পাচ্ছেন যে এখান থেকে কিন্তু আমাদের রাউটার কিন্তু যে সকল ডিভাইস কানেক্টেড আছে আপনি এরকমভাবে একটা একটা যেগুলোর ওয়াইফাই স্পিড কমিয়ে দিতে চাচ্ছেন সেগুলো আপনি কী করবেন, এখান থেকে ওয়াইফাই স্পিড কমিয়ে দেবেন। তো কমিয়ে দেওয়ার পর আপনি ওকেতে একটা ক্লিক করে আপনি ওয়াইফ ওকেতে একটা ক্লিক করে দিলে কিন্তু আপনার কাজ শেষ। এখন আপনার রাউটারের একাধিক ডিভাইস আপনি এরকমভাবে সিলেক্ট করলেন, জাস্ট আপনি চাচ্ছেন যে তাকে আবার আনলিমিটেড করে দিতে চাচ্ছেন, তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন যে পঞ্চাশ কেবি করে দেওয়া আছে। জাস্ট আমি এটাকে আনলিমিটেড করবো কীভাবে, তার জন্য এই যে আইকনটা দেখতে পাচ্ছেন জাস্ট এটার পর একটা ক্লিক করবেন। তো ক্লিক করে এখান থেকে দেখতে পাচ্ছেন যে লো লিমিট যে একটি অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি লো লিমিট, জাস্ট এটা সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে লো লিমিট যখন আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন, যেমন আমি দেখতে পাচ্ছেন যে লো লিমিট সিলেক্ট করে দিলাম, এখন সে কিন্তু আগের মতো আবার ইন্টারনেট অ্যাক্সেস করতে পারবে। এরকমভাবে আপনি আবার কী করবেন, এখান থেকে লো লিমিট সিলেক্ট করে দেবেন, অর্থাৎ আপনার যেটা প্রয়োজন যে পরবর্তীতে তাকে আপনি আবার ফুল স্পিড দিতে চাচ্ছেন, তাহলে আপনি এখান থেকে লো লিমিট সিলেক্ট করে দেবেন। তো দেখতে পাচ্ছেন যে আমাদের রাউটার কিন্তু এতগুলো ডিভাইস কানেক্টেড আছে। জাস্ট আমি যেভাবে দেখালাম আপনি চাইলে আপনার রাউটার প্রতিটা ডিভাইসের এরকমভাবে আপনি ওয়াইফাই স্পিড কমিয়ে দিতে পারবেন। তো আপনার যদি এরকমভাবে আপনার সব কিছু ঠিকঠাক হয়ে যায়, জাস্ট আপনি এখান থেকে সেভে একটা ক্লিক করে দিলে কিন্তু এখান থেকে কিন্তু আপনার কাজ সম্পূর্ণ কমপ্লিট। আর হ্যাঁ, আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আর আপনার ওয়াইফাই সিগন্যালটা যদি কম পায় দূর থেকে, তাহলে আপনি চাইলে স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন আপনি চাইলে এই ভিডিওর উপর ক্লিক করতে পারেন। তো দেখা হচ্ছে সেইখানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।